আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য অথবা অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালো শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে চাকলের বিষ ভরণ বা হাজত বা তুলতে না দেওয়া বা জিনভূত হাজত না করা, না উঠাতে উঠাতে না দেওয়া, মানে উঠতে পারবে না। এই মন্ত্র কয়ে ফুঁক দিলে যেদিকটা আসবে সেদিকে উড়ে চলে যাবে বা ফিরে যাওয়া। বা পাতার বিষ, পাতা তোলার জন্য ঢোল বাজাচ্ছে, মন্ত্র করছে, মন্ত্র করে ফুকাবিন, পাতা ভরণ উঠবে না, উদা হয়ে চলে যাবে, বিষ আর আসবে না, ভরণ উঠবে না, খেলা হবে না। মাস্তানি সব দিকে মাস্তানি করতে হবে। যেমন <clears throat> Comilla গ্রামের শিষ্য দাদু শিক্ষা অনেক কিছু পরবর্তীতে একজন ভয়েস করে বলছে, ভয়েসটা শোনার পর আমার মনটা খারাপ। শিষ্য শব্দ এই যুগে বানানো যাবে না, যারা শিখবে অনলাইনে শিখলে শিখবে, না শিখলে না শিখবে। দু একটা মনোপুত চেহারা ছবি সুরত দেখে যদি ভালো লাগে তাহলে আসতে কম, না হলে নাই। কারণ আজকাল কাজ জানে না, শিখে না জানে না, এত এই বই পুস্তক হাজার হাজার বই, কালা জাদু আছে, ইন্দ্রজাল আছে, কুকা পণ্ডিত আছে, মাকামুখা দোহাইজীবী আছে, তারপরে কিতাবুল শৈতানা আছে, জাহেরি কিতাবুল শৈতানা, তারপরে তাজ সুলাইমানি কিতাব, কুকা পণ্ডিত, জাদু ইন্দ্রজাল, মানে কিতাব দিয়ে কী করবে? কিতাবে এগুলা কিতাবে করে অনেকে কতগুলা শিষ্য সাবুত কিতাব ভর্তি হয়ে আছে। এই ভিডিওটা করি তো এখন বলার কিছু নাই। আমার চট্টগ্রাম সাংবাদিকের 18,000 টাকা লিখছে, আর একটা ভক্ত লিখছে কাজের কথা কয়, তখন ভক্তটা আফসোস করতাম, মানে তখন আমি দূরে তো তাহলে ওই ভিডিও নাম্বার ছাড়ে দেওয়া আছে, 12টা ভিডিও 12টাই ডিলিট করে দিছি। আর কয়েকজনের আছে, যদি মনোপুত হয় তাহলে ভিডিওগুলো রাখবো, না হলে রাখবো না। আর কারো নাম্বার ভিডিওতে দিব না, আর কোনো শিষ্য সাবুত এইভাবে তৈরি করবো না। আগে 2-4 বছর, 5 বছর, 10 বছর দেখি। আমার বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, শেষের কথা পৃথিবীর কেউই পাবো না। মরার 22 দিন আগে আমি যেমন গুরু আমাকে দিছে, আমার মনোপুত হলে ওই শেষের কথা চারটা, মানে দুটা কথা বলাই হয়, অমুক শহর বলে দরকারটা কোন জিনিস হোক, আর একটা কথা বলে ওই জিনিসটা সাথে সাথে যাবে। এই জিনিসটা চালে কি পাবে? কেউ দিবে? একবার, দুবার, 10 বার, 10 বার আলে মানে করে খাবে, মরণ পর্যন্ত মনোপুত হলে কেউ দিয়ে যাবে। এদের কোনো দিন দুনিয়ার কেউ দিছে? কোনো সাল দিছে নাকি কোনো বাঞ্চত? দাদুর শিক্ষা ফুটে নিয়েছে দাদু, ইয়া নকশা মকশা তারা ব্যাগই দেখে করা পাবে। এরা কাজ করে দেখ একদিনে, এরা জিন্দা করে দেখ একদিনে, এরা রুহু কাজ করে দেখ একদিন, কোন চেক করে দেখ একদিনে, শিল্পাটা টানে দেখ একদিন, আমি দেখাবো। সাথে সাথে মানুষ চলতি অবস্থায় আমি কাজ করে ফেলাই দেবো। চলতি অবস্থায় চ্যালেঞ্জ থাকলো, কোন মুহূর্তে করতে পারবে। আমি খালি মাটিটা পিছন দেখতে তুলে খালি মারবার শরীরে, সাথে সাথে কাত হয়ে পড়ে যাবে। আবার পানি লাগবে, পানিটা পরে সেটা আমার সাথে সাথে ভালো হবে।
পাঞ্চতরা এগুলা জিনিস তো সাধনাই জানে না। বইত কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু লজ্জাতুন নেশায় পাঁচ ভাষা লজ্জাতুন নেশায় দিছে, কিছু কিছু কাজগুলা কিছু কথা দিছে আর কিছুগুলো দেয়নি, আসল নিয়ম কানুনগুলা দেয়নি। অরিজিনাল কিতাব সেটা আগেকার, সেটা তালপাতাতে লেখা, বড় তালপাতাতে লিখছে, তারপর আগের যে মোটা কাগজে লিখছে, উস্তাদারা লেগে শুনেছে লিখছে, এই জিনিসগুলা আলাদা হয়ে গেছে, আমি ঠিক করতেছি। উস্তাদ লাস্ট টাইম মরার সময় দেখেছে এই জিনিসগুলো আমি যেটা বলতেছি এগুলো তো দেওয়ার নয়, দেওয়ার নয়, বলার নয়। এই যে এখন যেগুলো কথা বললাম, এখানে চলন্ত মানুষকে ফেলা, এটা কোনো ফ্যাক্টরি নয়, এটা একবারে সহজ। মাত্র শব্দ 1 2 3 4 5টা শব্দ কাটানির জন্য ভিল কাটকে ফেলে দিয়েছেন, আবার কাটে ভালো করে হবে না। তখন মন্ত্রটি দুটা শব্দ, দুটা শব্দ পানিটা 41 বার পরে ওই পানিটা ছিটে দিলে আবার ঠিক হবে, আগে ঠিক হবে না, রাস্তার বের হয়ে পড়ে থাকবে, ওই অবস্থায় থাকবে, তারপর মারা যাবে না খেয়ে। তো এই জিনিসগুলো পৃথিবীতে বলার নয়, দেওয়ার নয়। মানুষকে পাগল করা, ছুরা ফিল দিয়ে পাগল করা যাবে, জাগাত বসতে ওর কাছে না গেলেও হবে। তো তারপর মানুষকে ঠোসা করা, ঠসা ঠসা কান্দে শুনতে পারবো না, গায়েব হওয়া মন্ত্র। এবং নিয়ম, যে কোনো গাছে উঠিয়া মন্ত্র জপ করিবে, তখন গাছ হইতে গায়েব হইয়া যাইবে, সাধন শেষ হবে। মন্ত্রটি 7 দিন জপ করলেই 1000 বার জপ করতে হবে। মাত্র শব্দ হলো 3টা। কত সময় লাগবে? 7 দিন নিরামিষ খেতে হবে, জপ করতে হবে। এলা আমি কিছু কিছু শিষ্যদের মনোপুত হলে এগুলো আমি না দেওয়া নয়। যেমন আয়না ও পানি সাধন, আল্লাহ হু মার চল মোহাম্মদ আমার কামান, আল্লাহ করিলাম আল্লাহ করিল পয়দা এই পরীর শ্যামল হা হু হি, এই তিন শব্দের উপর আগে আছে কি ইয়া আলী ইয়া আলী ইয়া আলী আলী জুলফুক্কার দোহাই হজরত মোহাম্মদ মোস্তফা এই আয়নায় খানি ধরি দোহাই জিব্রাইল কে কুদরত সুলাইমান কুদরতে জিব্রাইল কুদরতে ইসরাফিল দোহাই দোহাই মেকরাইল ফেরেস্তা রাখিলাম সাক্ষী শিরে খোদা ধরিলাম আয়না আসমানে দেখিতে চাই তোমার ভিতর কোন জিনিস আছে কি না, যদি থাকে সত্যি আয়নায় দোহাই আর তারপরে যাচ্ছি না, দোহাই ব্রক্ষা দোহাই, তারপরে কয়েকটা কথা আছে বলার মতন নয়, এগুলা পাবে আমার মনোপুত শিষ্যরা পাবে ইনশাল্লাহ। পানির উপর দেখা যাওয়া, এই জিনিসটা সাধনা করতে হবে 14 দিন। 14 দিন সাধনা করার পর 101 বার জপ করলে কথাটা হলো এক শব্দ, দুই শব্দ, তিন শব্দ, চার, পাঁচটা শব্দ মোট 1000 বার জপ করতে পাঁচটা শব্দ 101 বার পড়িয়ে পানিতে বাম পাও দিতে হবে, পরে ডান পাও দিতে হবে, তারপরে হাঁটতে পারবে ইনশাল্লাহ। এগুলা যাওয়ার মতন নয়, বলার মতন নয়। পাখি হয়ে উড়ে যাওয়া নিয়ম। শব্দ হলো একটা, এক, দুই, তিন, চারটা শব্দ। 100 বার মানে 1000 বার 14 দিন জপ করিতে হইবে, পরে 700 বার জপ করলে কাজ মানে উড়ে যেতে পারবে। যেমন ফেরেশতাদের নিচে নামে নিয়ে আসা, 21 দিন জপ করলে পরে 300 বার জপ করলে ফেরেশতা আপনার নামে আসে, সব কিছু উত্তর বা কি জিজ্ঞাসা করা দরকার। তারপরে সারাদিন জিজ্ঞেস করতে পারবেন, গণনা করতে পারবেন মানুষ বর্তমান ভবিষ্যৎ। আমার সাধনা, এই সাধনাটা করলে 24 ঘন্টা আপনার কাছে থাকবে, 24 ঘন্টা আপনার ঘরে থাকবে। আপনি ওখান থেকে যা খুশি তাই করতে পারেন, যা খুশি মানুষ আগাম খবর বলতে। এই জিনিসগুলো তো আর বহুত কিছু ওঠানোর বাকি আছে আমার। এটা আমি পুলিশ হেফাজত ডাক্তার করে খাতাটা মাটির মধ্যে পুঁতে দিব, আর অপর শপথ বাক্য পাঠ করে ছাই দেব। এটা বিষ উড়ে দেওয়া। আগ্রহণ মাসে নোংরা শীত, পৌষ মাস, আগ্রহণ মাসে নোংরা শীত, পৌষ মাসে ভরা শীত, মাঘ মাসে ঘন খড়ি, তখন বিষের বাড়াবাড়ি, ফাল্গুন মাসে এলো ছাতা, তখন বিষের উড়া বতা মাতা, চৈত্র মাসে খোরখোরা ছা, ধুলা মাটি খেয়ে বিষ ছাড়িল নাল, বৈশাখ মাসে নাঙ্গল ছেউ, খালের ছাপা পরে পারে ঢেউ, জ্যৈষ্ঠ মাসে ইনি ঝিনি কচু বাড়ি যায় শুনি বিষেরই কাহিনী, আষাঢ় মাসে বসন্ত বাও, দাঁড়া পাতা খেয়ে আও, ভাদ্র মাসে আউশের পালা, তখন বিষ ঘাটা খুলি করে খেলা, আশ্বিনের মাসে ইন্দ্রদোলা কাঁসা ফুলি, তখন বিষ ঘাটা খুলি মিলে। আইলো কার্তিক বছরের শেষ, আই বিষ I মোর চাকুলের তে আয়, চাকুলের যত হাওড়া জাউরা বিষ উড়ে যা, উড়ে যা, উড়ে যা, উড়ে যা। ফুঁক দিবেন, সব কিছু উড়ে চলে যাবে। আবার বলতেছি, উড়ে যা, উড়ে যা, উড়ে যা। শেষে আবার মন্ত্রটা আরেকবার বলতেছি সুন্দর করে। <clears throat> আগ্রহণ মাসে নোংরা শীত, পৌষ মাসে ভরা শীত, মাঘ মাসে ঘন খড়ি, তখন বিষের বাড়াবাড়ি। ফাল্গুন মাসে এলো ছাতা, তখন বিষের উড়া বতা মাতা। চৈত্র মাসে খড়খড়া ছাড়া, খড়খড়া ছাড়া, ছাড়া, খড়খড়া ছাড়া, খড়খড়া ছাড়া নয়, খড়খড়া ছাড়া। ধুলা মাটি খায় বিষ ছাড়িল লাল। বৈশাখ মাসে নাঙ্গল ছেউ, খালে সাফা পরে ঢেউ। জ্যৈষ্ঠ মাসে ইনি ঝিনি কচু বাড়ি যায় শুনি বিষের কাহিনী। আষাঢ় মাসে বসন্ত বাও, ডাঁড়া পাতা খেয়ে আও। ভাদ্র মাসে আউশের পালা, তখন বিষ ঘাটাখুরি করে খেলা। আশ্বিন মাসে ইন্দ্রদোলা কাঁসা ফুলি, তখন বিষ ঘাটা খুলি মিলে আইলো। কার্তিক বছরের শেষ আই বিষ আয় মোর চাকুলেতে আয়। চাকুলের যত হাওড়া জাউরা বিষ উড়ে যা, যা, উড়ে যা। জাদু টোনা যেটাই করে সুর চলে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।